বাংলাদেশের যে সিচুয়েশন, এই হাজারো লক্ষ কোটি মানুষকে, এই বিশ কোটি মানুষকে দাবিয়ে রাখার মতো না। একাত্তরে পাকিস্তান হানাদার বাহিনীর সাথে বাংলাদেশ যেভাবে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছে, বাংলাদেশ আবার প্রমাণ করলো তরুণ প্রজন্ম যে কি জিনিস, এই দেশের ছাত্র সমাজে কি জিনিস আবার প্রমাণ করে দিছে। এই স্বৈরাচার মুক্ত, এই জঙ্গিবাদ মুক্ত এই দেশকে আবার এই তাদেরকে বিতাড়িত করে আবার নতুন প্রজন্ম প্রমাণ করে দিছে। এই বাংলাদেশ তরুণদের বাংলাদেশ, এই বাংলাদেশ আবু সাইদের বাংলাদেশ, এই বাংলাদেশ শ্রমজীবী মানুষের বাংলাদেশ, এই এই বাংলাদেশ লক্ষ কোটি মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ। এই বাংলাদেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব আবু সাইদ ভাইয়ের মতো করে। এই সামনে যত বাধা আসুক না কেন বুক পেতে দেব, আবার হলে শহীদ হবো আবু সাইদ ভাইয়ের মতো। আমরা তরুণ প্রজন্মের একটা ঐক্যবদ্ধতা থাকা দরকার। এই দেশ যেন আগামী দিনে কোন স্বৈরাচার এই গদিতে বসে যেন আবার এই দুর্নীতি অনিয়ম না করতে পারে, এটাই সাধারণ জনগণের কাছে একটাই দাবি। আসুন, আপনার ছেলে আপনার মেয়েকে, তরুণ প্রজন্মকে, অতএব তরুণ প্রজন্মকে আপনারা এগিয়ে নিয়ে আসুন, সঠিক প্রদান, সঠিক জ্ঞান দেন। আপনারা এই তরুণ প্রজন্মকে ভালো শিক্ষা দিন, যারা এই তরুণ প্রজন্ম আগামী দিনের ভবিষ্যৎ, এরাই যেন এই বাংলাদেশকে আবার নতুন করে একটা সুন্দর সুশীল দেশ আমরা গঠন করতে পারি। এটাই হচ্ছে আমার হচ্ছে ভিতর থেকে আক্ষেপ।